ইডির নথিপত্র জাল করে লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগে ব্যক্তিকে গ্রেফতার করল বিধাননগর উত্তর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ইডির এক উচ্চপদস্থ আধিকারিক ৯ সেপ্টেম্বর বিধাননগর উত্তর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেফতার করে সুদীপ্ত রায় চৌধুরী নামে এক ব্যক্তিকে। ইডির ভুয়ো কাগজপত্র দেখিয়ে কয়েকজন ব্যবসায়ীর থেকে প্রায় লক্ষাধিক টাকার প্রতারণা করা হয়েছে এমনটাই অভিযোগ। তদন্তে নেমে পুলিশে জানতে পারে, ইডির ভুয়ো নথিপত্র জাল করে ইডির সঙ্গে সেটেলমেন্ট করে দেবে বলে বেশ কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে প্রায় লক্ষাধিক টাকা হাতিয়ে নেয় ওই ব্যক্তি বলে অভিযোগ। ঘটনায় সুদীপ্ত রায়চৌধুরী নামক একজন ব্যক্তি, কয়েকজন নামী সাংবাদিকদের নাম উঠে এসেছে ইডির হাতে। এই অভিযোগের পর নড়ে চড়ে বসে ইডির দফতর এবং বিধাননগর উত্তর থানার পুলিশ। তদন্তকারী অফিসাররা শুরু করেছে জিজ্ঞাসাবাদ। তবে এই চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে বিধাননগর উত্তর থানার পুলিশ। উত্তর ২৪ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।